আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের পরিসংখ্যান অর্থাৎ 17 অধ্যায়ের একটা সৃজনশীল, যেটা এসেছিল ময়মনসিংহ বোর্ড 2024 সালে। আমরা যদি এখানে খেয়াল করি, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, যেটা হচ্ছে একটা গণসংখ্যা নিবেশন সারণী আর প্রশ্ন দেওয়া আছে। এখন আমাদের ক নাম্বার প্রশ্নে বলা হচ্ছে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে হবে। তার মানে আমাদের আগে এই টেবিলটা থেকে মধ্যক শ্রেণী কোনটা সেটা আমাদের আগে নির্ণয় করে নিতে হবে। তো কিভাবে মধ্যক শ্রেণী নির্ণয় করে সেটা আমরা আগে দেখি, তারপর মধ্যমান নির্ণয় করব। প্রথমে আমাদের একটা টেবিল অঙ্কন করতে হবে, যে টেবিলের মধ্যে শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা প্রশ্নে যেভাবে দেওয়া আছে সেভাবে লিখে ফেলতে হবে। আমাদের নিজেদের একটা এক্সট্রা কলাম করতে হবে, যেটার নাম হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা বের করা কিন্তু খুবই সহজ, কঠিন কিছু না। ক্রমযোজিত গণসংখ্যা বের করার নিয়ম হচ্ছে প্রথম ঘরে গণসংখ্যা যত, ক্রমযোজিত গণসংখ্যা তত হয়। এরপর থেকে কোনাকুনি যোগ, এই 3-এর সাথে 10 যোগ করবা কত হয় 13, এই 13-র সাথে 18 যোগ করবা কত হয় 31, 31-এর সাথে এই 25 যোগ করবা কত হয় 56। এইভাবে তুমি সবগুলা ক্রমযোজিত গণসংখ্যা বের করে ফেলবা। ওকে ফাইন, ক্রমযোজিত গণসংখ্যা বের করে ফেললাম, টেবিল আমাদের কমপ্লিট। এবার আমাদের কাজ হচ্ছে এই যে গণসংখ্যা, মোট গণসংখ্যা এন এর মান আমরা 70 পাইছি, এটাকে আমরা অর্ধেক করে ফেলবো। এই সবগুলা গণসংখ্যা যোগ করলে 70 হয়, এটাকে এন দিয়ে প্রকাশ করা হয়। এখন এই এন কে অর্ধেক করে ফেলতে হবে, n/2 অর্ধেক করে ফেললাম, কত হয় 35। এই 35তম পদটাই আমাদের মধ্যক। এখন কিভাবে আমরা বুঝবো যে 35তম পদটা এখানে কোন শ্রেণীতে আছে? এটা বের করার নিয়ম হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার হেল্প নিয়ে। দেখো এখানে ক্রমযোজিত গণসংখ্যা 3 মানে 1 থেকে 3 পর্যন্ত এই ঘরে আছে, 3-এর পর শুরু হয় 4, 4 থেকে 13 পর্যন্ত এই ঘরে, 13-এর পর শুরু হয় 14, 14 থেকে 31 পর্যন্ত এই ঘরে, তারপরে 31-এর পর শুরু হয় কত 32, 32 থেকে 56 পর্যন্ত এই ঘরে। তার মানে 32 থেকে 56 এর মধ্যেই কিন্তু আমাদের এই 35টা অবস্থিত, এটার মধ্যেই কিন্তু 35 অবস্থান করছে। তার মানে আমরা এখানে বলতে পারি যে এটার মধ্যে 35তম পদ আছে এই শ্রেণীতে। এই শ্রেণীটা কত? এই শ্রেণীটা হচ্ছে 48 থেকে 53। তার মানে এটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। এখন যদি খেয়াল করো, এখানে আমরা সেটাই লিখলাম যে মধ্যক শ্রেণী হচ্ছে 48 থেকে 53। বাট প্রশ্নে আমাদের বলছে মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে হবে। মধ্যমান নির্ণয় করা খুবই সহজ। এই শ্রেণীর নিম্নসীমা আর উচ্চসীমা যোগ করবা, যোগ করে 2 দিয়ে ভাগ করে ফেলবা। এই যে দেখো 48 আর 53 যোগ করে 2 দিয়ে ভাগ করে ফেলা হয়েছে, এটাই হচ্ছে শ্রেণীর মধ্যমান। অ্যান্সার আসছে 50.5। সো এভাবে ক নাম্বারটা সমাধান করতে হয়। আশা করি এটা ক্লিয়ার হয়ে গিয়েছে। এবার আসো খ নাম্বার প্রশ্ন। বলা হচ্ছে সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। এই যে টেবিলটা আছে এটা থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। তো সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে তোমাকে প্রথমেই একটা টেবিল অঙ্কন করতে হবে, যে টেবিলের মধ্যে 5টা কলাম থাকবে, 1 2 3 4 5, 5টা কলাম থাকবে তোমার। এই 5টা কলাম থেকে এই দুইটা কলামের মান প্রশ্নে দেওয়া আছে, একটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি আর একটা হচ্ছে গণসংখ্যা, যেটাকে FI দ্বারা প্রকাশ করা হয়।
এখন তোমাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে এই যে শ্রেণীর মধ্যমান, এটা বের করতে হবে, যেটাকে প্রকাশ করা হয় এক্স I দ্বারা। তার মানে এখন শ্রেণীর মধ্যমানগুলো আমরা বের করব। তো শ্রেণীর মধ্যমান কিভাবে বের করে? শ্রেণীর মধ্যমান বের করার নিয়ম হচ্ছে শ্রেণীর নিম্নসীমা আর উচ্চসীমা যোগ করে 2 দিয়ে ভাগ করে ফেলতে হবে, তাহলে প্রত্যেকটা শ্রেণীর মধ্যমান পাওয়া যায়। তার মানে এখানে এই নিম্নসীমা 30, উচ্চসীমা 35, এই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে হয় 32.5, এটা হচ্ছে শ্রেণীর মধ্যমান। আবার 36 আর 41 এই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে হবে 38.5, 42 আর 47 এই দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে হয় 44.5। এইভাবে প্রত্যেকটা শ্রেণীর মধ্যমান তোমাকে বের করে নিতে হবে। এবার তোমার কাজ হচ্ছে এই প্রত্যেকটা মধ্যমান থেকে একটা মধ্যমানকে আনুমানিক গড় ধরে নিতে হবে। এখন কাকে আনুমানিক গড় ধরবা? নর্মালি যে শ্রেণীতে গণসংখ্যা বেশি থাকে সেটাকে আনুমানিক গড় ধরা হয়। তো এখানে সবচেয়ে বেশি গণসংখ্যা হচ্ছে 25, তার মানে আনুমানিক গড় হবে এই 25 বরাবর যে মধ্যমানটা আছে 50.5, এটা হচ্ছে আমাদের আনুমানিক গড়, যেটাকে প্রকাশ করব আমরা এ দ্বারা। তার মানে এই আমরা পেয়ে গেলাম, আনুমানিক গড় পেয়ে গেলাম। এবার আসো ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতির ক্ষেত্রে ইউআই দিয়ে প্রকাশ করা হয় এটাকে, আর এটা সূত্র হচ্ছে X I minus A divided by H. এখন এক্স I এর মান এই যে প্রত্যেক ঘরের জন্য আছে এক্স I এর মান, আর এ এর মান সবসময় বসবে 50.5। এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি। এটা বের করার নিয়ম হচ্ছে যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করে দিবা। 36 থেকে 30 বিয়োগ করলে কত হয়? 6, তার মানে এইচ এর মান হচ্ছে 6। তো এইচ এর মান এখানে 6 বসাই, তারপর এটা ক্যালকুলেট করলে প্রত্যেকটা ঘরের মান চলে আসবে। তবে এটাকে সূত্র ছাড়াও আমরা ইজিভাবে করতে পারি। কিভাবে? তুমি যেই শ্রেণীতে আনুমানিক গড় ধরে নিয়েছো এ এর মান, ওই শ্রেণী বরাবর ধাপ বিচ্যুতিটা তুমি 0 দিবা, আর উপরের দিকের মানগুলো -1 -2 -3 হতে থাকবে, নিচের দিকের মানগুলো +1 +2 +3 যতগুলো ঘর থাকে ততগুলো হবে। তো আশা করি এটা তোমরা ক্লিয়ার হয়ে গিয়েছো। এখন আমাদের পরবর্তী ঘর যেটা, সেখানে হচ্ছে আমরা এই এফ আই অর্থাৎ গণসংখ্যার ধাপ বিচ্যুতি গুণ করব, এফ I R UI. এই 3 এর সাথে -3 গুণ করলে হবে -9, 10 এর সাথে -2 গুণ করলে হবে -20, 18 এর সাথে -1 গুণ করলে হবে -18। এইভাবে সবগুলা গুণ করে ফেলবো আমরা এখানে। নেক্সট কাজ হচ্ছে আমাদের এই যে সবগুলা গণসংখ্যা আমরা এখানে পেয়েছি, এই গণসংখ্যা সব যোগ করে ফেলতে হবে। এখানে গণসংখ্যা 3 থেকে 6 পর্যন্ত সবগুলো গণসংখ্যা যোগ করলে হয় 70, যেটাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তার মানে এন এর মান কত? এন এর মান হচ্ছে 70। এর পরবর্তীতে এখানে গণসংখ্যা ইন্টু ধাপ বিচ্যুতির যে মানগুলো আছে এই সবগুলো এবার তুমি যোগ করে ফেলবা। এই সবগুলো যোগ করলে হয় -27, আর এটাকে প্রকাশ করা হয় summation of F I UI. Summation মানে হচ্ছে যোগফল, কার যোগফল? এফ I UI এর যোগফল। এই প্রত্যেকটা এফ I UI এর যোগফল হচ্ছে -27। এবার আমরা গড় নির্ণয় সূত্রটা লিখবো। গড় নির্ণয় সূত্র হচ্ছে X bar equal to A plus summation of F I UI divided by N into H. তো সূত্রটা লিখলাম, লিখার পরে এ কি?
এ হচ্ছে আমাদের এই যে আনুমানিক গড় সেটা হচ্ছে এ, তার মানে এর মান হচ্ছে 50.5 বসাই দিলাম। Summation of F I U এর মান -27 বসাই দিলাম। তারপর নিচে এন, এন এর মান 70, 70 বসাই দিলাম। এইচ শ্রেণী ব্যবধান 6, ওই যে বললাম যে কোনো শ্রেণীর নিম্নসীমা থেকে তার আগের শ্রেণীর নিম্নসীমা বিয়োগ করলে এইচ এর মান পাওয়া যায়, তার মানে এইচ এর মান হবে 6, 36 থেকে 30 বিয়োগ করলে 6। এবার তুমি মানগুলা এইচ এর মানও 6 বসে দিলে। এবার পরের লাইনে ক্যালকুলেট করবে, দেখো এই প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস হয়, 27-এর সাথে যদি 6 গুণ করি তাহলে হয় 162, এখানে 162 লিখলাম, নিচে হচ্ছে 70। এবার 162কে 70 দিয়ে ভাগ করলে 2.31, 50.5 থেকে 2.31 বিয়োগ করলে হবে 48.19। এটাই হচ্ছে আমাদের নির্ণয় গড়। আশা করি বুঝতে পেরেছো গড় কিভাবে নির্ণয় করতে হবে। তো খ নম্বর প্রশ্নটাও আমাদের কিন্তু সমাধান হয়ে গেল। এবার আসো গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নে গ্রাফ থাকে সবসময়, তো এখানেও একটা গ্রাফ আছে যে আমাদের এই উদ্দীপকে যে হচ্ছে গণসংখ্যা নিবেশন সারণীটা আছে সেটা থেকে অজীব রেখা নির্ণয় করতে হবে। তো অজীব রেখা যদি আমাদের নির্ণয় করতে হয় আমাদের ক্রমযোজিত গণসংখ্যাটা কিন্তু প্রয়োজন পড়ে। তাই আমাদের এই যে গ নাম্বারে আমরা যে টেবিলটা অঙ্কন করব সেই টেবিলটার মধ্যে এই যে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যার পাশাপাশি ক্রমযোজিত গণসংখ্যাটা আমাদের প্রয়োজন পড়বে, যেটা আমরা ক নাম্বারে অলরেডি ক্রমযোজিত গণসংখ্যা বের করে দেখাইছি। ওই ক নাম্বারের টেবিলটাই লাগবে অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে। অর্থাৎ মধ্যক নির্ণয় করতে যে টেবিলটা লাগে, আবার অজীব রেখা অঙ্কন করতেও ওই টেবিলটাই লাগে। তো ওই টেবিলটা আমরা এখানে অঙ্কন করে ফেলবো। তো এখানে আছে দেখো এই যে ক্রমযোজিত গণসংখ্যা, এই যে বাকি অংশটা এই পাশে আছে। তো এখানে হচ্ছে আমরা টেবিলটা অঙ্কন করে ফেলবো। অঙ্কন করার পরে এবার তুমি দুইটা অক্ষ আঁকবা। একটা অক্ষ হচ্ছে এই বরাবর, যেটাকে বলা হয় এক্স অক্ষ, এটার নাম হয় এক্স ও এক্স প্রাইম, আর লম্বালম্বি একটা অক্ষ হবে যেটার নাম হবে ওয়াই ও ওয়াই প্রাইম। এখন এক্স অক্ষ বরাবর আমরা শ্রেণীর উচ্চসীমাগুলোকে বসাবো। শ্রেণীর উচ্চসীমা কত থেকে শুরু দেখো, এই উচ্চসীমা হচ্ছে 30 হচ্ছে নিম্নসীমা, 35 হচ্ছে উচ্চসীমা, 36 হচ্ছে নিম্নসীমা, 41 হচ্ছে উচ্চসীমা। তার মানে এই 35 41 এটা হচ্ছে উচ্চসীমা, আর নিম্নসীমা হচ্ছে 30 36। তো যাই হোক, আমরা খুঁজতেছি হচ্ছে উচ্চসীমাগুলোকে। তো উচ্চসীমাগুলো হচ্ছে 35, 41, 47, 53, 59, 65। তো উচ্চসীমাগুলো আমরা এখানে বসাবো। তবে উচ্চসীমাগুলো আমরা একটা এক্সট্রা বসাবো, সেটা কি দেখো, এখানে 35-এর আগে যদি কোনো শ্রেণী থাকতো তাহলে সেটার উচ্চসীমা কত হইতো সেটা আমাদের লাগবে। তুমি যদি এখানে খেয়াল করো 35-এর আগে এখানে আমরা দেখতে পাচ্ছি 6 6 করে কমতেছে। এই যে দেখো 41 থেকে 6 কম 35, তার মানে এর আগেরটা আরো 6 কম 29 হবে। তার মানে আগের উচ্চসীমাটা কত হবে? আগের উচ্চসীমাটা হবে 29, 29। তো আগের উচ্চসীমাটা হচ্ছে 29। তো 20 কেমনে বুঝলাম 29? কারণ আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা শ্রেণী উচ্চসীমা 6 6 করে কমে। এই যে দেখো 59 থেকে 6 কম 53, 53 থেকে 6 কম 43, তারপরে 6 কম 47, 47 থেকে 6 কম 41, 41 থেকে 6 কম 35, আর 35 থেকে 6 কম হয়ে 29 হবে। তো আমরা আমাদের এক্স অক্ষে এই 29 থেকে মান বসানো শুরু করব, কত পর্যন্ত? এই 65 পর্যন্ত। তো তুমি যদি এখানে খেয়াল করো, এখানে এই যে দেখো এক্স অক্ষে সেই কাজটাই করা হয়েছে। এই যে প্রথমে এক্স অক্ষে একটু গ্যাপ রেখে 29 একটা বিন্দু দিল, এরপরে 6 ঘর পরে 35 হওয়ার কথা, তাই না? কারণ 29-এর কয় ঘর পরে 35? 6 ঘর পরে 35। কিন্তু তুমি যদি এখানে একটু ভালো করে খেয়াল করো, তুমি দেখবে যে 6 ঘর পরে না, আমি 29-এর 5 ঘর পরে 35 লিখে ফেললাম। অর্থাৎ 6 ঘর পরে 35 দিই না, 5 ঘর পরে 35 দিচ্ছি। তুমি চাইলে 6 ঘর পরেই 35 দিতে পারো, সমস্যা নাই। তবে আমি এখানে চেয়েছি যেন 5 ঘর পর পরই হয়, তাহলে জিনিসটা দেখতে সুন্দর দেখা যাবে। 5 ঘর পর পর একটু মোটা লাইন থাকে, তো মোটা লাইন বরাবর মানটা হলে সুন্দর দেখা যায়। তো এই জন্য আমি 29-এর পর 6 ঘর পরে না দিয়ে আমি 5 ঘর পরে আমি হচ্ছে এই 35 লিখলাম। আবার 35-এর পরে 6 ঘর পরে 41 না দিয়ে আমি 5 ঘর পরে 41 দিলাম। 41-এর 6 ঘর পরে 47 না দিয়ে আমি 5 ঘর পরে 47 দিলাম। তার মানে 6 ঘর না গিয়ে আমরা 5 ঘরে চলে যাচ্ছি, অর্থাৎ আমাদের 6 হিসাব করতে 5 ঘর হয়ে যায়। অর্থাৎ আমরা 5 ঘর গেলেই আমরা 6 হিসাব করে ফেলতেছি, 5 ঘর গেলেই আমরা 6 6 করে বাড়াই ফেলতেছি। তার মানে এখানে তোমাকে বলে দিতে হবে এক্স অক্ষে প্রতি 5 ঘরকে 6 একক ধরে, অর্থাৎ 5 ঘর গেলে আমরা 6 করে হিসাব করতেছি। তো এইভাবে আমি 65 পর্যন্ত লিখে নিব। এবার আসো ওয়াই অক্ষ। ওয়াই অক্ষে আমরা বসাই ক্রমযোজিত গণসংখ্যা। তুমি যদি খেয়াল করো আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সর্বোচ্চ 70, তার মানে ওয়াই অক্ষ বরাবর আমাদের 70 পর্যন্ত ঘর থাকতে হবে। সো আমরা এখানে দেখো এটা হচ্ছে মূল বিন্দু, যেটার মান হচ্ছে 0, 0 থেকে 70 পর্যন্ত উপরে উঠতে হবে। এখন দেখো 0 থেকে 5 ঘর উপরে উঠার পরে আমি 10 লিখে ফেলছি। কেন? কারণ আমরা যদি 70 ঘর উপরে উঠি গ্রাফটা অনেক লম্বা হয়ে যাবে, অনেক সময় গ্রাফে জায়গা হয় না। সেক্ষেত্রে আমি এক ঘরকে 2 2 করে হিসাব করতেছি, তার মানে 5 ঘর উঠলেই 10 হয়ে যাচ্ছে, 10 ঘর উঠলেই সেটা কত হয়ে যাচ্ছে? 20 হয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে 15 ঘর উঠলেই সেটা 30 হয়ে যাচ্ছে। এইভাবে আমি হচ্ছে 5 ঘর, 10 ঘর, 15 ঘর উপরে উঠে উঠে ডাবল করে হিসাব করতেছি। দেখো এখান থেকে 5 ঘর উপরে উঠে 10 লিখে ফেলছে, আবার এখান থেকে 10 ঘর উপরে 20 হয়ে গেছে, এখান থেকে 15 ঘর উপরে 30 হয়ে গেছে। মানে এক ঘরকে 2 2 2 করে আমরা হিসাব করছি। ওইটাও তোমাকে এখানে বলে দিতে হবে যে ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে 2 করে হিসাব করে আমরা ক্রমযোজিত গণসংখ্যাগুলো বসাবো। ক্রমযোজিত গণসংখ্যা বসাই তারপর অজীব রেখা অঙ্কন করবো। আচ্ছা, ক্রমযোজিত গণসংখ্যা আমরা বসাই ফেললাম 70 পর্যন্ত, আমাদের এখানে এই যে 70 পর্যন্ত আছে, 70 পর্যন্ত বসাই ফেললাম। এবার মানগুলো বসাবো। কিভাবে মান বসাবো? দেখো তোমার ক্রমযোজিত গণসংখ্যা যখন উচ্চসীমা যখন 29, তখন কিন্তু কোনো ক্রমযোজিত গণসংখ্যা নাই। আবার দেখো উচ্চসীমা যখন 35, তখন ক্রমযোজিত গণসংখ্যা 3, তার মানে 35 বরাবর তোমার 3-এ একটা বিন্দু দিতে হবে। তো আমরা এখন এখানে দেখো 35 বরাবর 3-এ বিন্দু দিব। তো 35 বরাবর 3-এ কিভাবে বিন্দু দিব? তুমি এখানে যদি একটু ভালো করে খেয়াল করো, তুমি বলবা যে এখানে তো 3 ঘর উপরে বিন্দু দেন নাই। এই যে 35 বরাবর 3 ঘর উপরে বিন্দু দিলে এখানে দেওয়ার কথা ছিল, এখানে তো আপনার বিন্দু দেন নাই। কেন দেই নাই? কারণ ওয়াই অক্ষের ক্ষেত্রে আমরা বলছি এক ঘরকে 2 2 করে হিসাব করতেছি, কারণ 5 ঘর উঠলেই 10 হয়ে যায়। আমরা যদি এখানে 3 ঘর উপরে উঠি তাহলে 3 হবে না, 6 হয়ে যাবে। তো 3 পাবো কিভাবে?
এক ঘর উঠলে সেটা হয় 2, আর দুই ঘর উঠলে সেটা হয় 4। তার মানে এটা হচ্ছে 2-এর ঘর, এটা হচ্ছে 4-এর ঘর। তো 2 আর 4-এর মাঝখানে হচ্ছে 3, তার মানে 3টা হচ্ছে আমাদের এখানে অবস্থিত। আশা করি বুঝতে পেরেছো যে 3 কোথায় আছে, এই জন্য আমরা এখানে বিন্দু দিলাম। তো সেম ভাবে পরবর্তী বিন্দুগুলো তোমার এইভাবে দিয়ে নিতে হবে। তো সেম ভাবে পরবর্তী বিন্দুগুলো আমরা দিয়ে তারপরে হচ্ছে প্রত্যেকটা বিন্দু যা যা আছে, যতগুলো বিন্দু আছে সবগুলো বিন্দু বসে আমরা এটা যোগ করে ফেলবো। তো আমরা এখন এটা যোগ করে ফেললাম, এই যে এইভাবে এটাকে আমরা যোগ করে ফেললাম। যোগ করার পরে ওই যে আগে একটা 29 নিলাম, এই 29 নেওয়ার কারণ হচ্ছে এই গ্রাফটাকে 29-এর সাথে মিলাই দিব, এই জন্য 29টা নেওয়া হয়েছে। আর এখানে তোমার বলে দিতে হবে এখানে শ্রেণীর উচ্চসীমা নিয়েছো, এখানে বলে দিতে হবে এখানে ক্রমযোজিত গণসংখ্যা নিয়েছো। আর এটা মূল বিন্দু, মূল বিন্দু থেকে এতটুকু 29 ঘর বোঝানো, দেখো এটা হচ্ছে 0, 0 থেকে এখান পর্যন্ত কিন্তু 29টা ঘর নাই। তো 29টা ঘর বোঝানোর জন্য এই কাটা চিহ্নটা ব্যবহার করা, এটা দিয়ে বোঝাতে না এটার মধ্যেই 29টা ঘর আছে। আর লাস্টে তোমাকে অবশ্যই বর্ণনাটা বলে দিতে হবে, এক্স অক্ষে এক ঘরকে কত ধরছো, ওয়াই অক্ষে এক ঘরকে কত ধরছো, ধরে বর্ণনাটা বলে দিলেই তোমার এটা সমাধান হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ একটি সৃজনশীল ছিল। তো পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।